লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সঙ্গ দিচ্ছেন তার আপনজনরা। সাবেক প্রধানমন্ত্রী দেখভালের দায়িত্বে আছেন দুই পুত্রবধূ। তিন নাতনিও বেশিরভাগ সময় থাকছেন দাদির সাথে। মায়ের জন্য বাসা থেকে রান্না করা খাবার নিয়ে যাচ্ছেন tarique Rahman. পরিবারের সদস্যদের সান্নিধ্যে বেশ উৎফুল্লই আছেন তিনি। এদিকে খালেদা জিয়ার চিকিৎসায় কিছুটা পরিবর্তন আনা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক doctor A Z M Zahed Hossain. গতকাল শুক্রবার স্থানীয় সাংবাদিকদের ডাক্তার জাহেদ বলেন, খালেদা জিয়ার স্বাস্থ্যের পরীক্ষা নিরীক্ষা চলছে, নতুন আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করা হবে, চিকিৎসার মধ্যে পরিবর্তন আনা হয়েছে। ডাক্তার জাহেদ আরও বলেন, আমাদের বাংলাদেশ থেকে আসা মেডিকেল বোর্ডের সদস্যরাও আছেন। এখানকার চিকিৎসকদের সঙ্গে বসে আলোচনা করে পরবর্তী চিকিৎসার ধাপ কি হবে এবং খালেদা জিয়ার শারীরিক অবস্থা বর্তমানে কি অবস্থায় আছে সেটা পর্যবেক্ষণ, আলোচনা ও পরামর্শ করছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, খালেদা জিয়ার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর সহধর্মিণী শামিলা রহমান সহ তার নাতনিরাও সার্বক্ষণিক তার পাশে থেকে মানসিকভাবে একাকিত্ব ঘুচিয়ে দেওয়ার চেষ্টা করছেন। প্রতিদিন সকালে কনকনে শীত উপেক্ষা করে লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন মায়ের জন্য রান্না করা খাবার নিয়ে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique Rahman. বাংলাদেশ থেকে গত মঙ্গলবার উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান খালেদা জিয়া। সেখানে পৌঁছে গত বুধবার ক্লিনিকে ভর্তির পর প্রায় সার্বক্ষণিক মা খালেদা জিয়াকে সঙ্গ দিচ্ছেন বড় ছেলে tarique Rahman সহ পরিবারের সদস্যরা। আফরোজা আদিবা, anusandhan news.